Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তো দেখো, সকালবেলা বাবা বাজার করে নিয়ে চলে এসছে, শাকসবজিও নিয়ে এসছে, আর মাছের মধ্যে নিয়ে এসছে পার্শে মাছ আর চিংড়ি মাছ। তো চলো কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্নাবান্না শুরু করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। বন্ধুরা, রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট। তো চলো দেখে নিই আজকের মেনুতে কি রয়েছে। রয়েছে ডাঁটা দিয়ে ডাল, পটল ভাজা, সামুদ্রিক মায়া মাছের ভাজা, ভেন্ডির তরকারি, আর রয়েছে পার্শে মাছের ঝাল। তো এই হলো আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালবেলা খাওয়া দাওয়া তো হলো, তো এখন যেটা আমাদের মিশন সেটা হচ্ছে গাছগুলোকে লাগাতে হবে। তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে এই গাছগুলো আনা হয়েছে নার্সারি থেকে। তো খাওয়া দাওয়া করে এখন আমরা লেগে পড়েছি গাছ লাগাতে। তোমাদের দাদাভাইকেও ডেকে নিয়ে এসেছি, বেচারার শরীরটাও খারাপ, তবুও আমি ডেকে আনলাম। আমাকে তো একটু সাহায্য করতে হবে, একার পক্ষে সম্ভব না, তো তার জন্যই ডেকে নিয়ে এসেছি। অন্য কোনো কাজ হলে ও আসতো না, আর আমি বলতামও না, যেহেতু গাছ লাগানোর ব্যাপার। তো গাছগাছালি লাগানো, তাদের পরিচর্যা করা, এগুলো ও বেশ ভালোবাসে। গাছের প্রতি আগ্রহ ওর বরাবর থেকেই বেশি। তো যাই হোক, গাছগুলো তো আনা হয়েছে, এবার কোথায় যে কোনটা লাগানো হবে আমরা সেটাই বুঝতে পারছি না। বাড়িতে এত গাছ লাগানো হয়েছে, কোনো জায়গায় আর বাদ নেই, তার জন্যই বুঝতে পারছি না কোথায় লাগানো হবে। তো অনেক চিন্তা ভাবনা করে এই জায়গাটা স্থির করা হলো, লঙ্ঘনটা এখানে লাগানো হবে। আর দেখো, তোমার দাদাভাই আমাকে বলছে যে ঘরের পিছন দিকটা এটা লাগানো হলো, তুমি ছাদে উঠে পেরে পেরে খাবা, তো সেটাই ও বলছে। সত্যি কথা বলতে লঙ্ঘন ফলটা আমি আগে কখনো খাইনি, এমনকি দেখিও নি। আঁশ ফলটা খেয়েছি, কিন্তু এটা আঁশফলের মতোই, আঁশফলের থেকে সাইজে বড় হয় আর অনেকটা লিচুর মতো, ঠিক আছে। তো যাই হোক, ওর একটু কষ্ট হয়ে গেছে, আগেই বললাম শরীরটা খারাপ, তার জন্য আমি বললাম ছাড়ো, আমি গর্তটা করে দিচ্ছি, তারপর তুমি লাগিয়ে দিও। আমরা যখন গাছ কেনার উদ্দেশ্যে নার্সারিতে যাচ্ছিলাম তখন কিন্তু একবারও ভেবে যাইনি যে লঙ্ঘনটা আনা হবে। তো এই গাছটা ওখানে দেখার পর তোমার দাদাভাই তো না নিয়ে আসবেই না, দামটাও খুব বেশি বলছিল, সাতশো টাকা। তো আমি বললাম যে বাদ দাও, আজকে অন্যদিন নেওয়া যাবে, কিন্তু শুনলো না। ও যেখানে থাকে এই ফলটা ওখানেও খেয়েছে, তো বললো খেতে বেশ ভালো, তার জন্যই আনা হয়েছে। দেখা যাক আমরা ঠিকঠাকভাবে গাছটাকে বাঁচিয়ে ফল ফলাতে পারি কি না। শুধু গাছ লাগালেই তো হবে না, তার সঠিক পরিচর্যারও দরকার আছে।
আর সেটা একার পক্ষে সম্ভব হয় না, সবাই মিলেই করতে হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা, গাছটা বসানো হয়ে গেছে। এবার চারিপাশ দিয়ে একটু ফেভিডল আর গ্যামাক্সিন পাউডার দেওয়া হচ্ছে, যাতে পিঁপড়ে বা পোকা না ধরে। নিচে কিন্তু প্রচুর পরিমাণে গোবর সার দেওয়া আছে। এবার মাটি চাপা দিয়ে দেওয়া হবে। এই বাড়িতে শুধুমাত্র তোমাদের দাদা ভাই না, মা বাবা দিদি সবাই প্রত্যেকটা মেম্বারই গাছপালা ভীষণ পছন্দ করে। ধরো কোনো একটা ফল খেলো, তারপর সেটা খাওয়ার পর বীজটাকে একটা জায়গায় পুঁতে দিল, সেখান থেকে চারা হয়ে গেল, বা কোনো চারা নিয়ে এসে লাগালো। মোট কথা গাছপালা ভীষণ ভালোবাসে, তাদের যত্ন করা। আমিও ভালোবাসি গাছপালা, আমার ভীষণ পছন্দের, বিশেষ করে ফুল, ফুলটা আমার ভীষণ পছন্দের। শীতকালটা শুধু আসুক, তারপর দেখো প্রচুর ফুল গাছ লাগাবো, বাড়িটাকে একটা নতুন লুক দেবো। তবে ব্যাপারটা কি হয়েছে বলো তো, বাড়িতে এত পরিমাণে গাছ হয়ে গেছে, কোনো জায়গার ফাঁকা নেই। একটা গাছের মধ্যে আরেকটা গাছ, মানে যতটা না জায়গা তার থেকে বেশি গাছ হয়ে গেছে। তো যাই হোক, লঙ্ঘনটা তো লাগানো হলো। এদিকে রয়েছে কদবেল আর কুল আর আছে ড্রাগন। এবার এগুলোকে লাগাতে পারলে হয়, কিন্তু জায়গায় খুঁজে পাচ্ছি না কোন গাছটা কোথায় লাগানো হবে। কদবেল গাছটা বললাম পিছন দিকে লাগাও, কারণ একদম উঠোনের সামনে কদবেল গাছ কীরকম দেখায়। এই গাছটা বেশ ভালো বড়ও হয়, তাছাড়া পাতা পড়ে উঠোনটাও নোংরা হবে, তার জন্যই বললাম পিছন দিকটাই লাগানো হোক। তো দেখা যাক, যেহেতু জায়গার সংকট, কোন গাছটা কোথায় যে লাগানো হবে সেটাই বুঝতে পারছি না আমরা। তারপর দেখো এখানে অনেক লঙ্কার চারা লাগিয়েছে আমার শাশুমা, গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের সিদ্ধান্ত কিন্তু বদল করা হয়েছে। কদবেলের চারাটা এখানে লাগানো হচ্ছে না, এখানে লাগানো হচ্ছে কুলের চারাটা। লঙ্কা গাছের মধ্যেই হয়ে গেল খানিকটা। তো ব্যাপারটা হচ্ছে লঙ্কা তো আর সারা জীবন থাকবে না, লঙ্কা শেষ হয়ে গেলে তখন কুল গাছটা বেশ বড় হয়ে যাবে। যেহেতু জায়গার অভাব, আমাদের এভাবেই ম্যানেজ করতে হবে, কিছু করার নেই। তো দেখো কুল গাছটাও লাগানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, লঙ্ঘন আর কুলের চারাটা তো লাগানো হয়ে গেছে। এখন এখানে লাগানো হবে কদবেল, আমাদের স্টোর রুমের পাশেই লাগানো হচ্ছে, আর সেরকম জায়গা খুঁজে পেলাম না। তো তোমার দাদা ভাই তো হাঁপিয়ে গেছে, ওকে বললাম যাও একটু রেস্ট করো, যেহেতু শরীরটা খারাপ। এখন আমি আর দিদি বাকিটুকু করে নেব, কোনো ব্যাপার না। তো দেখো এখানে লাগানো হচ্ছে ড্রাগনটা, কদবেলটা লাগানো হয়ে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে যেটা পিঙ্ক কালার ড্রাগন ওটা নেব, কিন্তু চারাগুলো খুব একটা ভালো না, তোমরাও দেখেছো, বাধ্য হয়ে হলুদটাই নিয়ে এসেছি। তো এটা আনার পর মার তো ডিমান্ড ছিল পিঙ্ক কালারেরটা, বলছে এটা কেন এনেছিস? বললাম ঠিক আছে চলো আগে এটা লাগানো হোক, পিঙ্ক কালারটা পরে আনা যাবে, নতুন চারা নিয়ে আসুক, তারপর একদিন গিয়ে আবার নিয়ে আসবো।
ড্রাগন ফলটা খেতে যেমনই হোক না কেন দেখতে দারুণ লাগে। আমার না খুব একটা বেশি ভালো লাগে না ড্রাগনটা, কার কীরকম লাগে আমি জানি না, আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দুটো একটা বাড়িতে দেখেছি প্রচুর হয়, খুব সুন্দর লাগে। তো ভাবলাম আমাদের বাড়িতেও হবে, চলো লাগানো যাক। তারপর স্নান খাওয়া দাওয়া করে বিকালবেলা তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। ওর শরীরটা এখনও ঠিক হয়নি, তবুও কিছু করার নেই। যদি বাড়ির থেকেই শরীরটা ঠিক হয়ে যেত আমি একটু মানসিকভাবে শান্তি পেতাম। জ্বরটা কিছুতেই কমছে না, ওখানে একা একা থাকে তো, একা একা যে কী করবে কিছুই বুঝতে পারছি না। এদিকে বাবা একটা তাল নিয়ে এসছে, আমাদের গাছের প্রথম তাল পেকেছে, সেটাই নিয়ে এসে আমাকে বলছে আজকে তালের বড়া ভাজো, তো সেটারই প্রস্তুতি চলছে। যেহেতু আমি ভাদ্র মাসে হয়েছি, তো প্রতি বছর শ্রাবণ মাসে আমার মা আমাকে তালের বড়া করে খাওয়ায়। এটাই নাকি নিয়ম শুনেছি যে ভাদ্র মাসে হলে শ্রাবণ মাসে তালের বড়া খেতে হয়, শুনেছি আর কি। তো এই নিয়ম যে সবার মধ্যে থাকবে এমন কোনো কথা নেই, আমাদের বাড়িতে এটা হয়ে থাকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো বন্ধুরা, তালটা আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এবার বড়া বানানোর জন্য যা যা দিতে হয়, চালের গুঁড়ো, একটু দুধ, সুজি, চিনি, সমস্ত কিছু দিয়ে মিশিয়ে আমি বড়া ভাজতে শুরু করে দিয়েছি। আজকে চালের গুঁড়ো দিয়ে বানালাম, তাহলে একটু ক্রিস্পি হবে, আটা দিয়ে করলে একটু নরম নরম হয়। বন্ধুরা, তোমরা কারা তালের বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।